তাপসী দেবীর পৃথিবীটা বদলে গিয়েছিল বছর পাঁচেক আগেই। তার একমাত্র ছেলে অভ্র যখন জয়িতাকে ঘরে নিয়ে এসেছিল, তখন তাপসী দেবী নিজেও জানতেন না যে এই ঘরে শুধু একটি নতুন বউ নয়, একটি নতুন দিগন্তও আসছে। আজ ভোরে যখন পূজার থালা সাজাতে গেলেন, তখন দেখলেন রান্নাঘরে আলো জ্বলছে। অভ্র আর জয়িতা দুজনেই ব্যস্ত। অভ্র চা বানাচ্ছে আর জয়িতা পরোটার জন্য ময়দা মাখছে। তাপসী দেবী স্মিত হাসলেন। তার নিজের জীবনে এমন দৃশ্য তিনি কল্পনাও করতে পারতেন না। তার শাশুড়ি ছিলেন খুবই রাশভারী মহিলা। ভোর না হতেই ঘুম থেকে উঠে সব কাজ শুরু করে দিতে হতো। তার স্বামী তাপসী দেবীর কাছে যিনি ছিলেন তোমার দাদা, তিনি অবশ্য কিছুটা আধুনিক ছিলেন। তার সাহায্যেই তাপসী দেবী ধীরে ধীরে সংসারের রাশ হাতে নিতে পেরেছিলেন। আজ দুপুরে জয়িতার পিসি শাশুড়ি মানে তাপসী দেবীর মেজ ননদ সুমিতা দেবী এলেন। সুমিতা দেবী আর রেবা দেবী দুজন বোনই বেশ পুরনো চিন্তাভাবনার মানুষ। সুমিতা দেবী এসেই রান্নাঘরের দিকে চোখ ফেরালেন। আহারে, নতুন বউ বুঝি এখনও ঘুমাচ্ছে? মা হয়েছিস, এবার তো একটু সংসারী হ। তাপসী দেবী হাসলেন। না গো দিদি, জয়িতা তো কখন উঠেছে। ওরা দুজনেই তো সকালে ব্রেকফাস্টটা তৈরি করে নেয়। ওর তো এখন অফিস আছে, তাই ওকে তাড়াতাড়ি তৈরি হতে হয়। সুমিতা দেবী চোখ কপালে তুলে বললেন, অফিস? ছেলেটাও কি অফিস যায়? অভ্র ততক্ষণে ড্রয়িং রুমে চলে এসেছে। সে পিসিমাকে দেখে হাসল। হ্যাঁ পিসিমা, আমি আর জয়িতা দুজনেই চাকরি করি। অফিসটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সুমিতা দেবী বিরক্তির সুরে বললেন, এত চাকরি করলে সংসারটা কে দেখবে? বাড়ির বউরা কি শুধু বাইরেই থাকবে? তাপসী দেবী এবার একটু মৃদু হাসলেন। কেন দিদি, সংসারটা কি শুধু বউদের একার? অভ্র তো জয়িতাকে সব কাজেই সাহায্য করে। ও অফিস থেকে ফিরে এসে জয়িতার আগে রান্নাঘরে যায়। এমনকি আমাদের বড় ছেলে অরুণও, সে তো তার স্ত্রী অন্বেষার সব কাজেই সহযোগিতা করে। আজকালকার দিনে নারী পুরুষ সবাই সমান, সংসারও তো উভয়েরই। সুমিতা দেবী মুখ বাঁকালেন। আমার তো এসব আধুনিকতা পছন্দ নয়, আমাদের সময় এসব ছিল না। বেলা গড়িয়ে বিকেল হতেই তাপসী দেবীর দেওর রণজিৎবাবু এলেন। রণজিৎবাবু বেশ প্রগতিশীল মানুষ। তিনি সুমিতা দেবীর কথা শুনে হেসে বললেন, দিদি, তোমার কি মনে হয় না সময়টা পাল্টেছে? আমার মেয়ে তো অফিস সামলে আবার ঘরও সামলায়, জামাইও তাকে পূর্ণ সমর্থন দেয়। এটাই তো আসল সুখ। এখন আর মেয়েদের শুধু রান্নাঘরের চার দেয়ালের মধ্যে বেঁধে রাখা যায় না, তাদেরও স্বাধীনতার প্রয়োজন, তাদেরও স্বপ্ন আছে। সুমিতা দেবী চুপ হয়ে গেলেন। রাতের খাবার প্রস্তুতি চলছে। সেদিন ছিল অভ্রর জন্মদিন, তাই জয়িতা আর অন্বেষা মিলে স্পেশাল ডিনার বানাচ্ছিল। তাদের পাশে অরুণ আর অভ্রও হাত লাগিয়েছিল। অরুণ পেঁয়াজ কাটছে আর অভ্র সবজি ধুচ্ছে।
সুমিতা দেবী এই দৃশ্য দেখে আবারও অবাক। বৌদি, তিনি তাপসী দেবীকে ফিসফিস করে বললেন, তোমার ছেলেরা তো সব মেয়েলি কাজ করছে। তাপসী দেবী বেশ জোর গলায় বললেন, কাজ কাজই, নারী পুরুষের কাজ বলে কিছু হয় না। তুমি তো জানো, আমার স্বামী যখন অসুস্থ ছিলেন তখন উনি সব কাজ করতেন, ঘর মোছা থেকে বাজার করা এবং এমনকি রান্নাও। তিনি বলতেন, সংসারটা একটা গাড়ি, এর দুটি চাকা, দুটি চাকা সমানভাবে না ঘুরলে গাড়ি চলবে না। তার এই কথাটাই আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তবু এত ছাড় দিলে ওরা মাথায় চড়ে বসবে, সুমিতা দেবী বলতে ছাড়লেন না। রণজিৎবাবু পাশেই ছিলেন। তিনি সুমিতা দেবীকে বললেন, দিদি তুমি এসব কি বলছো? ভালোবাসা আর বোঝাপড়ার নাম যদি প্রশ্রয় হয় তাহলে সেটাই হোক। আমার মনে হয় যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ভালো থাকে সেখানেই শান্তি থাকে। আমরা যদি পুরনো প্রথাগুলো আঁকড়ে ধরে থাকি তাহলে এই নতুন প্রজন্মকে বুঝতে পারবো না। আমাদেরই বরং ওদের সাথে মানিয়ে নিতে হবে। আধুনিক হওয়া মানে শুধু পোশাক পরিচ্ছদ বদলানো নয়, আধুনিক হওয়া মানে মনটাকেও বড় করা, চিন্তাভাবনাকে উদার করা। সুমিতা দেবী কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখের সামনে তার ভাইপোরা তাদের স্ত্রীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। তাদের চোখে কোনো বিরক্তি নেই, বরং একটা অদ্ভুত শান্তি আর ভালোবাসা। তাপসী দেবী সুমিতা দেবীর হাত ধরলেন। দিদি, জীবনটা একটা নদীর মতো, একে আঁকড়ে ধরে থাকলে হয় না, জলের মতো বহমান থাকতে হয়, নতুনকে গ্রহণ করতে হয়। পুরনো ভালো দিকগুলো থাকবে, কিন্তু নতুন ভালো দিকগুলোকে ভয় পেলে চলবে না। সুমিতা দেবী দীর্ঘশ্বাস ফেললেন। হয়তো তাই বৌদি, আমার মনে হয় আমার চিন্তাটা একটু অন্যরকম ছিল। পরের দিন সকালে সুমিতা দেবী চলে যাওয়ার আগেই তাপসী দেবীকে বললেন, বৌদি তুমি খুব ভাগ্যবান, তোমার ছেলে আর বউরা খুব ভালো। তার কথা বলার ধরনে একটা পরিবর্তন লক্ষ্য করলেন তাপসী দেবী। তার চোখ দুটোতে যেন একটা নতুন আলোর ঝলক। আজ অভ্রর বিয়ে হয়েছে 6 বছর। ছোট অতিথির কলরবে বাড়িটা মুখর থাকে। বিকেলে যখন তার ছেলে আর বউরা অফিস থেকে ফেরে তখন দেখেন তারা ক্লান্ত হলেও একে অপরের প্রতি তাদের সহযোগিতা আর ভালোবাসা এতটুকুও কমেনি। তিনি বিশ্বাস করেন ছায়া আর প্রতিচ্ছায়ার মতো এই সম্পর্কগুলো, একটার উপস্থিতি অন্যটাকে আলোকিত করে। যখন পরিবারে একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা আর বোঝাপড়া থাকে তখনই সত্যিকারের সুখ পাওয়া যায়। আর এই সুখের জন্যই অ্যাডজাস্ট করাটা খুবই জরুরি। আধুনিকতার সাথে পুরনো মূল্যবোধের মেলবন্ধনই পারিবারিক শান্তির আসল চাবিকাঠি।